আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, সামনে আসো। karnaphuli garden city থেকে আমি আছি জুয়েল ভাই, আপনারা দেখতেছেন M H Jewel Pro Jewel Saree Ghar. তো আজকে সানজেনা ব্র্যান্ডের একদম ফ্যাশনেবল, এটা হলো কি লীলা না, লীলা ভলিউম টু, সানজেনা ব্র্যান্ডের একদম শিফন জর্জেট, যেটা শিফন জর্জেট চ্যালেঞ্জ করা প্রাইস থাকবে প্রত্যেকটা শাড়ির মাত্র বারোশো টাকা করে। তো ফুল ভিডিও দেখবেন, এগুলো কিন্তু ডিজাইনার শাড়ি দেখবেন। এই যে ঈদের পরে পেজে কুরবানি ঈদ উপলক্ষে, মানে যে পূজা উপলক্ষে এগুলো নতুন নতুন বের হচ্ছে, আমরা অগ্রিম পেয়ে গেছি, আপনাদের জন্য এর জন্য ভিডিও করতেছি, একদম চ্যালেঞ্জ করা প্রাইস। তো আমাদের ফুল ভিডিওটা দেখবেন, প্রত্যেকটা শাড়ি আমরা খুলে দেখাবো, কাছাকাছি কিছু কালার আছে। তার আগে আমাদের ঠিকানা, আমাদের ঠিকানাটা হলো Dhaka Kakrail Karnaphuli garden city Jewel Saree Ghar. তো কথা না বাড়িয়ে আমি দেখানো শুরু করতেছি। এখানে কিন্তু দেখেন কাছাকাছি কালার থাকলেও এই যে জিনিসটা দেখেন নাম্বার বারো, এই দেখেন নাম্বার, এটা হলো বারো, দেখছেন এই যে এখানে লেখা আছে। এটা হলো দেখেন এই যে কালারটা ফ্রেন্ডস, অনেক সুন্দর একটা কালার, শিফন জর্জেটের উপরে, একদম লাইট বেসের উপরে, অনেক ফাইন শাড়ি, অনেক সুন্দর শাড়ি, একদম চ্যালেঞ্জ করা প্রাইস। এই আঁচলে এরকম টার্সেলওয়ালা শাড়িগুলা একদম বাংলার দুনিয়ায় কেউ আপনাদের এই এই দামে দিবে না, আমরা শুধু আপনাদের ভালোবাসি এই জন্য দিচ্ছি। টার্সেলটা অনেক সুন্দর ফ্রেন্ডস, দেখেন এই যে টার্সেলটা অনেক সুন্দর টার্সেল, ফুল অল ওভার বডিটা পিওর শিফন জর্জেটের উপরে। এগুলো কিন্তু বডি ট্রান্সপারেন্ট হবে না, যে বডি দেখা যাবে এরকম না, একদম কোয়ালিটি শিফনের উপরে আনকমন শাড়ি, পাটটাও একদম এক্সট্রাঅর্ডিনারি করছে। এই যে ফুল প্রিন্টিংটা একই রকম লাইট বেস প্রিন্টিং থাকবে, অনেক সুন্দর কালারটা, অনেক সুন্দর। ব্লাউজ পিসটা দেখা দাও, এটা ব্লাউজ পিসটা। তো ফ্রেন্ডস দেখেন এটা এটা কাছাকাছি কালার লাগতেছে, কিন্তু আপনারা বুঝতে পারবেন। এটা হলো দেখেন ডিজাইন নাম্বার একশো আট, আগেরটা ছিল বারো, এটা কিন্তু ডিজাইন নাম্বার একশো আট। তো ফ্রেন্ডস এই দেখেন দেখাচ্ছি, একদম সেরকম শাড়ি, সেই রকম শাড়ি, প্রায় কাছাকাছি কালার আছে, এর জন্য আমি একটু ডিজাইন নাম্বারগুলো বলে দেখাইলাম। ধরো এই দেখেন আঁচলে অনেক সুন্দর টার্সেল, আঁচলে অনেক সুন্দর টার্সেল, দেখেন আঁচল ফুল অল ওভার বডিটা, ফ্যান্টাস্টিক ফ্যাশনেবল শাড়ি, একদম নতুন শাড়ি, একদম নতুন শাড়ি।
কালারটা কি?
কালারগুলো এগুলো বলার মতো কালার না, ভিডিওতে যা আছে সেই কালারগুলাই, ভিডিওতে যা আছে সেই কালারগুলো, এগুলো কোনো চেঞ্জ কালার না।
হুম,
এগুলো কালার তুই কইতে পারবি এটা কি কালার?
পার্পেল লাগতেছে।
তাহলে ওইটাও তো পার্পেল, এটাও তো পার্পেল লাগতেছে।
হুম, ভিডিওতে।
তো ফ্রেন্ডস এটা হলো এই যে একশো দশ, এই যে একশো দশ ডিজাইন নাম্বার একশো দশ, একশো বারো দেখাইলাম, একশো আট দেখাইলাম, একশো দশ। এই দেখেন ক্যাটালগটা একশো দশ, সবচেয়ে ভালো ক্যাটালগে স্ক্রিনশট দিবেন, যেটা ভালো লাগে ক্যাটালগে স্ক্রিনশট দিবেন। এই যে ফ্রেন্ডস অনেক সুন্দর, অনেক সুন্দর শাড়ি। এই দেখেন কালার কিন্তু কাছাকাছি মনে হবে, কিন্তু কাছাকাছি কালারই কিন্তু এক না, সেম না। এই দেখেন ফুল অল ওভার প্রিন্টিংটা একদম আনকমন এবং নতুন শাড়ি, নতুন শাড়ি ফ্রেন্ডস, একদম নতুন শাড়ি। দেখেন আনকমন, ব্লাউজ পিসটা দেখা দাও।
তো ফ্রেন্ডস এটা হলো একশো নয়, এটা হলো মানে লাইট পেস্ট টাইপের কালার, পেস্ট টাইপের কালার, অনেক সুন্দর, অনেক সুন্দর। নতুন আসছে শাড়িগুলো, আপনাদের সাথে মানে শেয়ার করতেছি ভিডিওটা। অনেক সুন্দর শাড়ি হবে, অনেক সুন্দর শাড়ি হবে। চ্যালেঞ্জ করা প্রাইস মাত্র
বারোশো টাকা।
বারোশো টাকা। ধরো এই যে পেস্ট কালার, মানে অনেক সুন্দর একটা আঙুর টাইপের পেস্ট কালার, অনেক ফাইন। এই যে ফুল অল ওভার বডিটা, প্রিন্টিংটা নাইস হবে, একদম designer saree, একদম designer saree. এই যে ফুল অল ওভার বডিটা, ব্লাউজ পিসটা দেখা দাও, ব্লাউজ পিসটা দেখা দাও। তো ফ্রেন্ডস এটাও দেখেন কত সুন্দর একটা কালার, মানে ক্যামেরাতে যা আছে যে কালারটা সেই কালারটা এইটা।
একশো সাত নাম্বার।
একশো সাত, একশো সাত, ডিজাইন নাম্বার একশো সাত। এই দেখেন ডিজাইন নাম্বার একশো সাত, অনেক সুন্দর শাড়ি। এই যে আঁচল ফুল অল ওভার বডি, আঁচল full all over body, fantastic. এই যে full all over, all over, এই যে পুরো অল ওভার প্রিন্টিংটা, ব্লাউজ পিসটা দেখা যায়। তো ফ্রেন্ডস এটা ডিজাইন নাম্বার হলো একশো এগারো, এটা ডিজাইন নাম্বারটা হলো একশো এগারো, যে কোনায় লেখা আছে দেখেন। একদম নতুন আসছে, নতুন ব্র্যান্ডের শাড়ি, আনকমন শাড়ি, আনকমন শাড়ি। সানজানার ওয়েবসাইটে গেলে আপনারা এই শাড়িগুলো দেখতে পারবেন। আমরা আপনাদের চ্যালেঞ্জ করে অফার দিচ্ছি, কারণ এই টার্সেলের শাড়ি আপনাদের কেউ বারোশো তেরোশো চোদ্দোশো টাকা এই টার্সেলের শাড়ি জীবনও দিব না, আমরা দিচ্ছি। এই যে আঁচল ফুল অল ওভার বডিটা, আঁচল ফুল অল ওভার বডিটা, ফুল কুচিটা দেখেন যে একই রকম প্রিন্টিং আছে, একই রকম প্রিন্টিং আছে। ব্লাউজ পিসটা দেখা দাও। তো ফ্রেন্ডস ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ঠাস করে লাইক করে দিবেন, পেজটা ফলো করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।